আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বরের কুসুমগ্রাম এলাকায় জেলা পরিষদের নির্মিত বিভিন্ন ভবনগুলি ঘরগুলো পুনরায় ব্যবস্থা বা যোগ্য করে তুলে এলাকার বেকার যুবক যুবতীদের কর্মস্থানের লক্ষ্যের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল পূর্ব বর্ধমানের জেলা পরিষদ। মঙ্গলবার পূর্ব বর্ধমানের জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাপতি গার্গী লাহা, বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ সহ মন্তেশ্বরের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সঙ্গে নিয়ে কুসুমগ্রাম এলাকায় জেলা পরিষদের দুটি ভবন রয়েছে, তার ঘরগুলো ঘুরে দেখেন। জেলা সভাপতি শ্যামাপ্রসাদ লোহার বলেন, দুটি ভবনই পঞ্চাশটির ওপর যে ঘর রয়েছে সেগুলো কিছু মানুষ ব্যবসা করে খাচ্ছে, বাকি ঘরগুলো ব্যবসার উপযোগী করে তুলে এলাকার বেকার যুবক যুবতীদের হাতে যাতে কর্মস্থান ব্যবস্থা করা যায় সে বিষয়ে জেলা পরিষদের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন জেলা পরিষদের সভাপতি ছাড়াই ঘরগুলো পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাপতি গার্গী নাহা, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার এবং জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গুপরানা ইয়াসিন, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মিঠু মাঝি, জেলা পরিষদের নারী শিশু কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র, জেলা পরিষদের ধর্ম ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও বিভিন্ন নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকে কোথায়, কি উদ্দেশ্যে এসেছেন?
এটা কুসুমগ্রাম মার্কেট, এটা একটা জেলা পরিষদের সম্পত্তি। তো এখানকার যে ঘরগুলো আছে জেলা পরিষদ ভাড়া দিয়েছে এলাকার বেকার যুবকদের, যাতে তারা স্বাবলম্বী হতে পারে ব্যবসা বাণিজ্য করে। এবং কিছু ঘর ফাঁকা রয়েছে সেগুলো, এবং কিছু ভাড়াও বাকি ছিল, সেগুলো নিয়ে আমরা এসেছিলাম, একটা সরেজমিনে দেখে গেলাম। যেগুলো বাকি রয়েছে সেই ঘরগুলো ভাড়া দেওয়া হবে এবং প্রতিজন যাতে একটি করে ঘর পায়, সে যারা নিতে চাইছেন বা নিয়েছেন একজনের একটি ঘরে সুনিশ্চিত করা হবে। এইরকম একটা আমরা চিন্তা ভাবনা করে আমরা সার্ভে করে গেলাম। এবং কিছু কাজকর্মও রয়েছে এখানে বিল্ডিংয়ের, সেগুলোও করা হবে। এই উদ্দেশ্যেই আসা এখানে,
কি উদ্দেশ্যে ভাড়া দেওয়া হবে?
যাতে ব্যবসা করে এলাকার বেকার যুবক যুবতীরা স্বাবলম্বী হতে পারে সেই
কতজন বেকার যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এই ঘর বানিয়ে?
মোটামুটি রয়েছে, ভাড়া কিছু রয়েছে, যেগুলো বাকি রয়েছে পঞ্চাশের ওপর টোটাল সংখ্যা।
পঞ্চাশ হাজার। প্রতিনিধি দলে কজন আছেন?
আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, সকল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এখানকার।
এই পরিদর্শন করে কতটা কি মনে করলেন, কি হল?
না, যেগুলো ভালো কিছু কাজ রয়েছে করতে হবে কিছু, আর খুব তাড়াতাড়ি আমরা বাকি ফর্মালিটি সব ফুলফিল করব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।